সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যারা এখনও বাগানের জন্য, বাড়ির জন্য চারা গাছ ক্রয় করেন নাই, ভাবছেন ক্রয় করবেন, দু একটা জায়গায় দেখছেন, অরিজিনাল চারা পাচ্ছেন না, কালারফুল চারা পাচ্ছেন না, কোয়ালিটিফুল চারা পাচ্ছেন না, অতি শীঘ্রই ক্রয় করে নেন। আমাদের চারার কোয়ালিটিফুল কীরকম দেখতে পাচ্ছেন, কালারফুল কীরকম, পাতার কালারটা দেখেন কতটা সুন্দর। এরকম চারা কিন্তু অন্য কোথাও কেউ দিতে পারবে না। আর আমাদের গোড়ার সাইজগুলো দেখেন, গোড় থেকে কিন্তু পাতা কীরকম বের হয়েছে। এটা কিন্তু ভিয়েতনামি জাতের নারকেল চারা। আরও আমাদের বাগানে পাবেন কেরালা, বার্মা, শ্রীলঙ্কা, মালয়েশিয়ান ইত্যাদি। তো যার যে জাত লাগবে, যার যে সাইজ লাগবে, সেই সাইজে কিন্তু নিতে পারবেন। এর থেকে আপনার চাইলে কিন্তু ছোটো সাইজের আছে, সেটাও নিতে পারবেন। আমাদের বাগানে এখন কিন্তু বেচাকেনা শেষের দিকে, তো অবশ্যই তাড়াতাড়ি আপনারা চারা গাছগুলো ক্রয় করে নেন আমাদের বাগানের রেটে, খুব সীমিত মূল্যে, পাইকারি দামে। আমরা এই চারা গাছগুলো কিন্তু দেশের 64টা জেলায় কোরিয়ারের মাধ্যমে কিন্তু 2 থেকে 3 দিনের ভিতর পৌঁছিয়ে দিয়ে থাকি। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে imo, WhatsApp দুটোই দেওয়া আছে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।